আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আবারও ঢাকা বসুন্ধরার জন্য পাথরের গাড়ি লোড দিতেছি, সিঙ্গেল এস পাথর পাইলিংয়ের জন্য। তো বালুরঘাট অনেকদিন যাবৎ বন্ধ, মামলার কারণে ঘাট ছাড়তেছে না, পরিবেশ দূষণ থেকে মামলা হয়েছে, এই কারণে দুর্গাপুরের বালুরঘাট বন্ধ। আর স্টকেও বালু নাই। এই যে এই গদিগুলাতে প্রতিটা গদিতেই হাজার হাজার গাড়ি স্টক আছিল। ওই সেদিক দেখতে মারো। তো কিছু কিছু জায়গা আছে বালুর দাম অনেক বেশি, বাসায় দিও বাসায়। তো পাথর আছে, যাদের পাইলিংয়ের পাথর দরকার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832 01832258259, 01832258259, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নক দেবেন, পাথর আছে। এটা সম্পূর্ণ গদি কালি, মাল নাই। আর এই যে এই গাদিতেও বালু আছিল প্রায় 1000 গাড়ির মতো, কিন্তু কোনো বালু নাই, কোনো গদিতে কোনো বালু নাই। এই জন্য বালুর দাম অনেক বেশি। এই যে যাদের 500 গাড়ি আছিল তাদের এই যে এক গাড়ি আছে, এক গাড়ি আধা গাড়ি এরকম বালু আছে। 40-45 হাজার টাকার নিচে এখন বর্তমানে বালু নাই। আর এই যে আমাদের গাড়ির নাম্বার, আর আমার অনেক হোয়াটসঅ্যাপে অনেক ড্রাইভারের নাম্বার আছে দেওয়া, আমি সবসময় বলে দিই যে আমাকে জানানো ছাড়া যদি কেউ কোনো টাকা দেন তাহলে এটার ড্রাইভার আমি হব না, কারণ অনেকে বিশ্বাস করে লাখ লাখ টাকা পাঠান,
জামাল ভাই লাগে হ্যাঁ
অনেকেই লাখ লাখ টাকা পাঠান, এটার রিস্ক আমি নিব, কিন্তু আমার অজান্তে যদি কারো কাছে 10 টাকা দেন এটার ড্রাইভার আমি নিব না। ইনশাল্লাহ সততার সাথে ব্যবসা করতেছি। আমি নিজে অনেক টাকা, সকলে জানেন যারা ভিডিও দেখতেছেন, অনেক টাকা মার খাইছি। আল্লাহ তাআলা যাতে অন্যের টাকা কোনোদিন না মাইরা খাওয়া, এজন্য এই যে এইসব ড্রাইভার প্রায় 4-5 বছর ধরে আমার টিপ মারতেছে। ও দর্শকরা কিছু কইন, জামাল ভাইয়ের কাছ থেকে মাল টাল নিত।
হ্যাঁ, জামাল ভাই মাল দেবেন, জামাল ভাই খুব ভালো লোক, খুব সুন্দর করে মাল দেয়, কোনো চিটারি বাটপারি করে না। আপনারা সবাই জামাল ভাইকে মাল নেবেন।
এই যে হারা আমার টিপ মারতেছে বহু বছর ধরে।
আমরা বহুদিন ধরে জামাল ভাই টিপ মারতাছি, বহুদিন ধরে জামাল ভাই টিপ মারতাছি, আমরা সবাই নিয়ে।
এই তো ইনশাল্লাহ যাতে বিশ্বাসটা সকলে রাখতে পারি দোয়া করবেন। আর আমার অজান্তে কারো কাছে টাকা পাঠাইলে এইটার ড্রাইভার আমি নেব না। আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলে কিংবা আমার বিকাশে, এটার রিস্ক আমি নিব। আপনার 10 টাকা মার গেলে আমি যে প্রকারে হোক আমি টাকা দিব, কারণ অনেক গাড়িওয়ালা আছে টাকা আইন না, মাল দেয় না। হোয়াটসঅ্যাপে অনেকেরই নাম্বার দেওয়া আছে, যে ড্রাইভারের নাম্বার দেওয়া আছে, আপনারা ড্রাইভারের সাথে যোগাযোগ করবেন, প্রতারণার শিকার হবেন। এগুলো আমি গ্রহণ করব না। আমি যদি জানি যেগুলা, এগুলো আমার হাত থেকে হইলেও বইটা দিব।
তো সকলে ভালো থাকবেন আর দোয়া করবেন সারা জীবন যেন সত্য কথাগুলো বলতে পারি, সত্য জিনিসগুলো ছাড়তে পারি। আর দোয়া করবেন আমাদের দুর্গাপুর ঘাটটা ছাড়তে, কারণ হাজার হাজার শ্রমিক বসে আছে। তো এই যে আমাদের গাড়ি আজকে, আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুর ঘাট জামাল।